আসসালামু আলাইকুম, এলিট কর্পোরেশন থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব Elite premium milkshake, weight gain milkshake নিয়ে, ঠিক আছে? খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা তো জানেন আমাদের এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। যারা নিয়েছে সবাই ভালো রেজাল্ট পেয়েছে। সো অনেকে এই কনফিউশনের কারণে এখনও নিতে পারছেন না, বা অনেকে ফেসবুক থেকে দুই নাম্বারটা নিচ্ছেন, এই জন্য ভালো রেজাল্ট পাচ্ছেন না। ফেসবুকে হাজার হাজার পেজ, কোনটা এক নাম্বার কোনটা অরিজিনাল আপনারা জানবেন না। সো সেক্ষেত্রে আমাদের এটাই হচ্ছে অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আপনারা এখানে প্রায় দুইশো প্লাস ভিডিও দেওয়া আছে গত ছয় বছর চার বছর আগে থেকে এই চ্যানেলটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সো এখানে একমাত্র আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, আর কোথাও পাবেন না। সো এখান থেকে নিলে আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন। সো এটা হচ্ছে সাত থেকে দশ কেজি ওজন বাড়ানোর পাশাপাশি বাঁকা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে। যাদের ঘুমের সমস্যা, ঘুম হয় না, তাদের ঘুম হতেও সাহায্য করবে এই প্রোডাক্টটা সেবানোর মাধ্যমে। কিউআর কোড স্ক্যানার রয়েছে, সরাসরি কিউআর কোড স্ক্যান করে চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। সো দারুণ একটা প্রোডাক্ট ওয়েট বাড়ানোর জন্য। সো এখনও পর্যন্ত যারা অর্ডারটি কনফার্ম করেন নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি অর্ডারটি কনফার্ম করার জন্য কল দিতে পারেন। যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।